আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, PPM bar PPM, Additional Inspector General Industrial Police, সানন্দ চিত্তে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বার্ষিক পুলিশ সমাবেশ ও ক্রীড়া প্রতিযোগিতা 2024 এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। এবারে মাননীয় প্রধান অতিথি ক্রীড়া সমাবেশের ব্যানার সংযুক্ত বেলুন উড়িয়ে দেবেন অনন্ত অনাবিল আকাশে। ফেস্টুন নিয়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন কনস্টেবল হাজেরা আক্তার ও সিলভিয়া আলম। মাননীয় প্রধান অতিথিকে সবিনয় অনুরোধ জানাচ্ছি ফেস্টুন সহযোগে বেলুন অবমুক্ত করবার জন্য। মাননীয় প্রধান অতিথি। ফেস্টুন সহযোগে বেলুন উন্মুক্ত করবেন মাননীয় প্রধান অতিথি, সঙ্গে রয়েছেন মান্যবর সিএমপি কমিশনার। অভ্যাগত মণ্ডলী, ক্রীড়া সমাবেশের ব্যানার সংযুক্ত বেলুন অবমুক্ত করলেন মাননীয় প্রধান অতিথি। আমরা করতালির মাধ্যমে মুখরিত করতে চাই মুহূর্তটিকে। এবারে ক্রীড়া মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করবেন পুলিশ কনস্টেবল শহীদুর রহমান ও বৃষ্টি আক্তার। তাদের সাথে রয়েছেন মাকসুদ আক্তার। সুধীবৃন্দ, ক্রীড়া মশালে অগ্নি প্রজ্বলন করবেন মাননীয় প্রধান অতিথি মহোদয়। ক্রীড়া মশালে অগ্নি প্রজ্বলন করছেন মাননীয় প্রধান অতিথি মহোদয়। আসুন আমরা আবারও করতালির মাধ্যমে মুখরিত করি এই মুহূর্তটিকে। প্রজ্বলিত ক্রীড়া মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করবেন পুলিশ কনস্টেবল শহীদুর রহমান ও বৃষ্টি আক্তার। সারা রাতের বুলেট, বারুদ, মেশিন গান, মিলিটারি ভ্যান, সাঁজোয়া যান, চিৎকার, কান্না আর বাঙালির উষ্ণ রক্তস্রোত। অবশেষে রাত পোহালো। প্রভাতের সূর্যের চেয়েও লাল ঢাকার রাজপথ, রক্ত আর রক্ত, এত রক্ত কেউ দেখেনি কোনোদিন। লাশের পরে লাশ, আমার মায়ের, ভাইয়ের, পিতার, এখানে সেখানে কেবল লাশ আর লাশ। আর আমার বোন, ওকে তো খুঁজেই পাওয়া গেল না। মৃত্যুপুরী, শুনশান নীরবতা পূর্ব বাংলায়। হঠাৎ একটি কান্নার শব্দ। কে কাঁদে? অগুন্তি বেওয়ারিশ লাশের পাশে একটি জীবন্ত শিশু। তার ক্রন্দন যেন এক সাহসী উচ্চারণ, তার ক্রন্দন যেন এক জাগ্রত বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। অভ্যাগত মণ্ডলী, এবার ক্রীড়া শপথ পাঠ করাবেন ক্রীড়া প্যারেড অধিনায়ক জনাব মোহাম্মদ মারিফুল করিম, সহকারী পুলিশ কমিশনার ট্রাফিক দক্ষিণ, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ।
সাবধান হবে। সাবধান। ক্রীড়া শপথ নেবে। শপথ। আমি শপথ করতেছি যে
টিম প্যারেড মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
সুধীবৃন্দ, ক্রীড়া প্যারেড অধিনায়ক প্রধান অতিথির নিকট থেকে মার্চ আউটের অনুমতি নিয়ে স্বস্থানে ফিরে যাচ্ছেন। একটু পরে তার নির্দেশে সচল হবে প্রতিটি কন্টিনজেন্ট।
30 ডানে ঘুরবে। ডানে ঘুরবে।
একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্র কণ্ঠবাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি ক্রীড়া প্যারেড অধিনায়কের নেতৃত্বে প্যারেডে অংশগ্রহণকারী প্রতিটি দল এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। সুধী মণ্ডলী, জাতীয় পতাকাবাহী দল যখন আপনাদের সম্মুখ দিয়ে অতিক্রম করবে, তখন অনুগ্রহ করে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবেন। Gentlemen, I would like to remind you to please rise while the color party with the national flag passes through, and members in uniform will please salute. বৃন্দ, আমরা দেখতে পাচ্ছি সিএমপি সদর দল মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করল। এগিয়ে আসছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এসএম দল। ঠিক তার পেছনেই রয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পিওএম দল। সালাম প্রদর্শন করল পিওএম দল। নারীদের নেতৃত্বে এগিয়ে আসছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের নারী পুলিশ দল। সালাম প্রদর্শন করল নারী পুলিশ দল। অভ্যাগত মণ্ডলী, অভিবাদন মঞ্চ অতিক্রম করছে আমাদের গর্বের, আমাদের অহংকারের জাতীয় পতাকাবাহী দল। ঠিক তার পেছনে রয়েছে সিএমপির গোয়েন্দা দল। সালাম প্রদর্শন করল গোয়েন্দা দল। এগিয়ে আসছে সিএমপির সিটি স্পেশাল ব্রাঞ্চ দল। সালাম প্রদর্শন করছে সিএসবি দল। পিছনে রয়েছে সিএমপির থানা দল। সালাম প্রদর্শন করল সিএমপির থানা দল। এবার এগিয়ে আসছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ফ্লাইং দল। সালাম প্রদর্শন এগিয়ে আসছে সালামি মঞ্চের দিকে। সুনিপুণ শৈলী আর নৈপুণ্য প্রদর্শনের মধ্য দিয়ে সালাম প্রদানের জন্য অভিবাদন মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে বাদক দল। মাননীয় প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করবে সিএমপি বাদক দল। সালাম প্রদর্শন করছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বাদক দল। মাননীয় প্রধান অতিথি, আপনাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। শত ব্যস্ততার মাঝেও।